নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামের আক্তার মুন্সির মেয়ে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী শিশু সুফিয়া খানমকে পৈশাচিকভাবে হত্যার পর নদীতে ফেলে দেওয়ার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল দশটায় এলাকাবাসীর আয়োজনে বারুইপাড়া কাঞ্চনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চত্বরে অনুষ্ঠিত এই মানববন্ধনে শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। ফাঁসি চাই, ফাঁসি চাই, শিশু সুফিয়া হত্যাকাণ্ডের জড়িতদের ফাঁসি চাই, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে হত্যার শিকার শিশুটিকে যে স্কুলে পড়তো সেই স্কুল চত্বর। সুফিয়ার সহপাঠীরা বিচারের দাবিতে প্ল্যাকার্ড হাতে নিয়ে এ মানববন্ধন অংশগ্রহণ করেন। মানববন্ধন চলাকালে বক্তৃতা করেন বারুইপাড়া কাঞ্চনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরিত বরণ সাহা, স্কুলের সভাপতি মোহাম্মদ শওকত হোসেন, শিশু সুফিয়ার পিতা আক্তার মুন্সি, জামিলা খানম প্রমুখ।
সংক্ষিপ্ত বেশি।
আমার মেয়ে সুফিয়া আজ যেভাবে নৃশংস হত্যা হয়েছে, আমার তো ভাষা নয় বলা, দুঃখে বুক ফেটেছে। প্রতিটা বাপ মা তার যেখানকার যায় সেই বোঝে। আমার মেয়ের যেভাবে হত্যা করা হয়েছে, আমি দ্রুত আইনের আশ্রয় আপনাদের কাছে দাবি যে আমার মেয়ের যারা হত্যা করেছে তাদের ফাঁসি চাই। সঠিক দ্রুত খোঁজ খবর করে আপনারা যারা আমার মেয়েকে হত্যা করেছে তারা তো পারে না হতে পারে। এই বক্তব্য বলে আমি আর কিছু বলতে পারছি না।
যারা ঘটাইছে এদের দ্রুত আইনের আওতায় আইনে তাদের শাস্তি দাবি করছি এবং হ্যাঁ দ্রুত খুঁজে দ্রুত মানে তাদের চিহ্নিত করে যেন আইনের আওতায় আনা হয়, এই বলে আমার।
হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই, সরকারের চাই।